আজ বুধবার সকাল এখন সাড়ে সাতটার মতন টাইম হয়ে গেছে। নিহারিকা স্কুল যাওয়ার পর একটু ছাদে এলাম। সকালবেলার দিকে মানে ভোরবেলার দিকে একটু বৃষ্টি হয়েছে, তাই একটু দেখতে এলাম ওপরে। ছাদটা এখনও আমার এলোমেলো, তাই খুব একটা গাছপালাও এখন অবশ্য নেই। আর তাছাড়াও ছাদে আসার পরে এত পাখিদের কিচির মিচির আওয়াজ, কি ভালো যে লাগছে। তার সাথে ওই দেখুন পাখিগুলো উড়ে যাচ্ছে তাদের বাসা ছেড়ে পা খাবারের খোঁজে, তাই না? আর দেখলাম জল পুরো শুকিয়ে গেছে সকালের এই রোদেতে। আর দেখছেন সাদা ফুলগুলোর ওপর কিভাবে জলের ফোঁটাগুলো পড়েছে, তাই না? কি ভালো যে লাগছে দেখতে। চলুন ছাদ তো দেখা হয়ে গেল, ফুলগুলোকেও দেখলাম, আকাশটাকেও দেখলাম, মন ভালো করে নিয়ে এবারে নিচে যাব, রান্না করব। কারণ জানিনি আমার আরও একটি দায়িত্ব তার সাথে এসে পড়েছে, মানে ডিউটিও বলতে পারেন। কারণ নিহারিকা বেরিয়ে যায় সকালবেলা, তার সাথে ওর বাবাও বেরিয়ে যায়। কারণ ওর বাবা বেরোয় আট নটা সাড়ে নটা দশটার মধ্যে বেরিয়ে যায়, তারও খাবার এবং টিফিন সব গুছিয়ে দিতে হয়। তো তাই চলুন আগে সকালবেলায় রান্নাটা সারি, কারণ সকালে অনেক পরিমাণ গরম গরম থাকে। এই যে রান্না বান্না ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু আজকে ওর বাবা যাচ্ছে না তার কাজে, যাচ্ছি যাচ্ছি আমরা দুইজন মিলে হসপিটালে। হসপিটালে যাওয়ার কারণ হচ্ছে আমার দেওরের মেয়ে, মানে আমার নিহারিকা আর আমার দেওরের মেয়ে, মানে আমাদের বাড়ির দুটো মেয়ে, এক মাসেরই ছোট বড়। একটু আগেই ফোন এসেছে যে সে নাকি হসপিটালে ভর্তি, অ্যাডমি অ্যাডমিট করে নিয়েছে, তাই তাকেই দেখতে যাব। তাই আমরা দুইজনই যাচ্ছি, আর নিহারিকা যাচ্ছে না, কারণ নিহারিকা তো স্কুল চলে গেছে। আর ওকে ও তো জানতো না বা আমরাও তো জানতাম না, আমাদের কাছে একটু আগেই ফোন এসেছে যে ও হসপিটালে ভর্তি। তাই ও আমার দেওর আর জায়ের খাবার নিয়ে যাচ্ছি পুচকুটাকে দেখতে। বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমি জানি আমার নিহারিকা চলে আসবে। আসলে পরে ওই যে সামনের বাড়ি আছে, যাদের ও খুব ভালোবাসে, ছোটোবেলা থেকে তাদের কোলে পিঠে মানুষ হয়েছে, ও তাদের কাছে এসেই থাকবে। আমি ওদেরকে বলেছি একটু বুঝিয়ে বলো যে ওর বুনুকে দেখতে গেছি আমরা হসপিটালে, তাহলে ও অবশ্যই বুঝবে। আর হসপিটালে গিয়ে ওর ওর কাছে ফোনও করেছিলাম যে তোমার জন্য কী নিয়ে আসবো, আমিও বুঝিয়ে বলেছি। ও এক কথায় বলেছে, মাম্মা ঠিক আছে, আমি কাঁদছি না কিছু না, তুমি আমার জন্য কিন্ডার জয় নিয়ে এসো।
আসার সময় কিন্ডার জয় নিয়ে এসেছি এবং ওর শরীর এখন অনেক ভালো আছে, মানে সকালবেলায় সাথে সাথে যেহেতু মেডিসিন পড়েছে তাই এখন অনেকটাই ভালো আছে আগের তুলনায়। আর আসার সময় ওর জন্য একটু কিন্ডার জয়, টুকিটাকি একটু নাস্তার খাবার, আর তার সাথে একটু চাউমিনও বলেছিল মেয়েটা, তাই এনেছি। আর ওকে দেখছেন ওর মুখটা একটু শুকিয়ে গেছে। আমি বলছিলাম যে বলো তো আমি কোথায় গেছিলাম, কারণ ও প্রথমবার আমাদের ছেড়ে এইভাবে থাকলো কিছু ঘন্টা, মানে কিছু। বাড়ি আসার সময় বইয়ের দোকান থেকে ওর জন্য ওই তিনটে খাতাও এনেছি। এই যে অঙ্ক খাতা, ইংরাজি খাতা, ইংলিশ খাতা, এগুলো, এই হিন্দি খাতা, এগুলো হচ্ছে বাড়ির লেখার জন্য। আর এই তো ও কিন্ডার জয় পেয়ে তার মধ্যে যে খেলনাটা থাকে ওটা পেয়েই ও একটুখানি খুশি হয়ে গেছে। কাল অবশ্য যখন যাব ওকে আর পাঠাবো না স্কুলে, আর ও যেহেতু স্কুল ছুটি করতে চায় না তাই ছুটি করাইও না, কারণ ও বাড়ি থাকলে প্রচণ্ড পরিমাণে সেদিন বলে স্কুল যাব, বা শনি রবিবার ওর ছুটি থাকে, ও সেই দুটো তিনটে দিন আমাকে পুরো যে সারাটা দিন বলবি স্কুল কবে খুলবে আর কত দিন আছে স্কুল খুলতে, তাই ওর স্কুলটা বন্ধ করাই না। তাই কালকেও যেতে হবে, কারণ এত তাড়াতাড়ি হয়তো ছুটি দেবে না, যেহেতু নার্সিংহোম তাই তো দুই তিন দিন থেকে তো রাখবেই, আর যতক্ষণ না পুরোপুরি সুস্থ হবে ততক্ষণ তো আর ছাড়বে না। আর এই তো ওকে একটু বুঝিয়ে নিলাম যে কালকে ও স্কুল যাবে কি না। বললো না মা আমি একটু বুবুকে দেখতে যাবো। আমি বললাম ঠিক আছে, এখন রাতের খাবারটা খেয়ে নাও, তারপরে কালকে যেও তুমি। আর এই যে ওর জন্য যে একটু চাউমিন এনেছিলাম, এটা দিয়েই ওর রাতের খাবার ও খাবে। এই চাউমিন খাওয়ার পরে ও আর খাবে না, তাই ওকে খেতে বসিয়ে দিলাম, তার সাথে আমিও একটু খাচ্ছিলাম। আর এই তো তাহলে ও এখন খাক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আমার সাথেই থাকবেন, আর খুব তাড়াতাড়ি যাতে আমাদের বাড়ির মেয়েটি সুস্থ হয়ে ওঠে সেই প্রার্থনাই করবেন। তবে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ব্লগে খুব শিগগিরই। Tata, bye bye.